শহরের ব্যস্ত অফিস ভবনে লোকজন নিজের কাজে ব্যস্ত। এখানে শুরু হয় সাহসী ডিএম ম্যাডাম রোকেয়ার গল্প। রোকেয়া ম্যাডাম অফিসের ভিতরে বসে আছেন। মুখে কঠোরতা, কিন্তু চোখে মমতার ছাপ। ফাইল ছড়ানো টেবিলের ওপরে তার দক্ষতা ও সততা স্পষ্ট বোঝা যাচ্ছে। রোকেয়া ম্যাডাম অফিস থেকে বের হওয়ার সময় মানুষ তাকে সম্মান জানায়। প্রত্যেকের চোখে তিনি এক অভাবকীয় দৃঢ়তা। বাইরে ম্যাডামের জন্য অপেক্ষা করছে গাড়ি। ড্রাইভার প্রস্তুত। ম্যাডাম ধীরে পায়ে এগিয়ে যাচ্ছেন গাড়ির দিকে। হঠাৎ কয়েকজন পুলিশ পোশাক পরা লোক গাড়ির সামনে এসে দাঁড়ায়। পরিস্থিতি বদলে যায় চারপাশে। তাদের মধ্যেও একজন রাগী চেহারায় এগিয়ে আসে। এ যেন কোনো বিপদের আগাম সংকেত। রোকেয়া ম্যাডাম শান্ত কণ্ঠে জানতে চান, আপনাদের উদ্দেশ্যটা কি? আমরা কি করেছি? ছদ্মবেশী পুলিশ চিৎকার করে বলল, আপনাকে এখনই আমাদের সঙ্গে যেতে হবে। কথা শেষ হতে সে জোর করে ম্যাডামের গায়ে হাত তুলল। চারপাশে মানুষ দেখে হতবাক হয়ে গেল। ভিড়ের মধ্যে অবিশ্বাস্য কাণ্ড ঘটে গেল। কেউ কেউ মুখ ঢেকে রাখল, কেউ মোবাইল ভিডিও করতে লাগলো। ম্যাডামের চোখে জল আসে, কিন্তু মুখের দূরত্ব বজায় থাকে। ম্যাডাম বলল, আমি অন্যায়ের সামনে মাথা নোয়াবো না, আমার এই একটাই সংকল্প। রোকেয়া ম্যাডাম বললেন, যদি এটাই আইন হয় আমি যাব, তবে মনে রেখো সত্য কখনো লুকায় না। ম্যাডাম ধীরে ধীরে পুলিশের ভ্যানের দিকে এগিয়ে যান। তার পায়ের পদক্ষেপ ভারী, মাথা উঁচু। লোকজন কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি। হঠাৎ ভিড়ের মধ্যে দেখা যায় একটি শিশু বাচ্চা কাঁদছে। মা হাতে ধরে বলছে, মা কেন ম্যাডামকে নিয়ে গেল? ম্যাডামের চোখে সহমর্মিতা। আর তখনই জানলার পাশে দাঁড়ানো লাল শাড়ি পরা ফর্সা সুন্দরী বাংলাদেশের মহিলাটি সাহস দেখায় এবং আশায় ন্যায়ের উজ্জ্বল। তো বন্ধুরা, সত্যকে কখনো হারানো যায় না, ন্যায় সর্বদা জয়ী হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।